লাচ্চা সেমাই তৈরি করতে গেলেই ঘি, বাটার বা ডালডা এগুলো লাগবেই, আর কর্নফ্লাওয়ার থাকা চাই চাই। এরকম ধারণা বদলে দিতেই আমি আজকে হাজির হয়েছি এই ভিডিওতে। Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. হ্যাঁ, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ঘি, বাটার বা ডালডা ছাড়াই লাচ্চা সেমাইয়ের একটি রেসিপি নিয়ে। শুধুমাত্র ময়দা দিয়ে আর তেল দিয়ে আমি এটা তৈরি করেছি। এটা তৈরি করতে আমি কোনো রকম কর্নফ্লাওয়ারও ব্যবহার করিনি। আশা করছি আজকের রেসিপিটা যদি হুবহু আপনারা ফলো করে বাড়িতে এই ঈদে লাচ্চা সেমাই তৈরি করেন তাহলে একদম পারফেক্ট একটি রেজাল্ট পাবেন। লাচ্চা সেমাই তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। তবে একটি কথা মনে রাখতে হবে, আটা দিয়ে এটা কখনোই হবে না। দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচ চিনি, তবে চিনিটা আপনারা চাইলে বাদও দিতে পারেন। নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর এবার আমি অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটি খামির বানিয়ে নিচ্ছি। আর অবশ্যই খামিরটা অনেক ভালোভাবে মথে মথে তৈরি করে নিতে হবে। 5-7 মিনিট আমি এভাবে করে মথে এটা তৈরি করে নিয়েছি। আর এটা রেস্টে রাখতে হবে 1 ঘন্টা, অবশ্যই রেস্টে রাখতে হবে। যেহেতু আমরা কোনো রকম কর্নফ্লাওয়ার ব্যবহার করব না, তাই রেস্টে রাখাটা অনেক বেশি দরকার। রেস্টে রাখছি 1 ঘন্টার জন্য। তাহলে ফিরে আসছি 1 ঘন্টা পর। 1 ঘন্টার মধ্যে এটা অনেকটাই সফট হয়ে গেছে, দেখে আপনারা বুঝতেই পারছেন। এবার এটা দিয়ে আমি দুটো লাচ্চা সেমাই তৈরি করে নেব, সেই আন্দাজে আমি কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে ছোট বড় যে কোনো মাপের তৈরি করে নিতে পারেন। আর এটা এভাবে করে সুন্দর করে কাই বানিয়ে নিচ্ছি। এটার গায়ে যেন কোনো ফাটল না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। দুটোই আমি এভাবে তৈরি করে নিচ্ছি। আর আটা ছেটানো একটা প্লেটে দুটোই রেখে ঢাকনা দিয়ে রাখছি আরও 1 ঘন্টা। অবশ্যই আরও 1 ঘন্টা রেস্টে রাখতে হবে। এর মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ তেল, এটা সাদা তেল। আর নিয়ে নিচ্ছি আমি 6 টেবিল চামচ পরিমাণ ময়দা। তেলটা অবশ্যই বেশি নিতে হবে। সব কিছু একত্রে আমি মিশিয়ে নিচ্ছি। এটা অবশ্যই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি দুটো পাত্রে এটা ঢেলে নিচ্ছি। আর 1 ঘন্টা পর আমি ওই লেচিগুলো নিয়ে মাঝখানটা এভাবে করে গর্ত করে নিচ্ছি আর তেলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এটা আপনারা ডিপ বাটিতে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে তেলটা সুন্দরভাবে কাইটাকে ডুবিয়ে রাখবে। আর এখন আমি এভাবে করে হাত দিয়ে আলতো হাতে জাস্ট ঘুরিয়ে নিচ্ছি। এটা টানাটানি করা যাবে না, একদমই আলতো হাতে এরকমভাবে ঘুরিয়ে নিতে হবে। তবে আপনাদের যদি শক্ত মনে হয় তাহলে কিছুক্ষণ আপনারা তেলের মাঝে ডুবিয়ে রাখবেন। আর এভাবে করে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজটা একদমই সহজ, এটা দেখেই বুঝে নিতে হবে বাংলার ঠিক 4 অক্ষরের মতো। আবারও আমি সেম প্রসেসে এরকমভাবে তৈরি করে নিচ্ছি। এরকম করে আমি করব 13 থেকে 14 বার, তবে আপনারা কেউ চাইলে বেশি বা কম করে নিতে পারেন। আর অবশ্যই তেলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে এভাবে করে করে নিতে হবে, না হলে কিন্তু লেয়ারগুলো আটকে যাবে। এটা খুবই ইম্পর্টেন্ট। অবশ্যই তেলের মধ্যে ভালোভাবে ডুবিয়ে রেখে এরকম করে ভালোভাবে ঘুরিয়ে নিতে হবে। তেলের মধ্যে ডুবানো না থাকলে কিন্তু লেয়ারগুলো খুলবে না ভাজার পরেও,
তাই এই দিকটা খেয়াল রাখতে হবে।
এরকমভাবে আমি 13 থেকে 14 বার ভাজ করে নিয়েছি। আর এটা ভাজার জন্য আমি এবার চুলায় চলে যাব। একটি প্লেটে আমি এটা নিয়ে নিয়েছি আর সামান্য একটু তেলও দিয়ে দিয়েছিলাম আর একটু হাত দিয়ে প্রেস করে করে নিয়েছি। আর এর আগে আমি ভেজে নিয়েছি একটা, তার কারণে তেলের কালারটা এরকম হয়ে গেছে। এবার চুলার জালটা মিডিয়াম টু লোয়ে রেখে আমি এগুলো ভেজে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন লেয়ারগুলো কত সুন্দরভাবে খুলে যাচ্ছে। একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে করে লেয়ারগুলো খুলে দেবেন। তেলটা আমি আগে মোটামুটি গরম করে নিয়েছি, তারপরে এটা ছেড়ে মিডিয়াম টু লোয়ে রেখে চুলার জালটা এগুলো আমি ভেজে নিচ্ছি। আর এক পাশটা হয়ে গেলে একটু সাবধানে উল্টে দিতে হবে।
আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। তাহলে এটা হয়ে গেছে আর আমি এটা নামিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন এটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি এই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করলে সবাই পারফেক্টভাবে এটা তৈরি করতে পারবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।